দোস্ত, আমরা গতদিন প্রায় 57টা ভিডিও শুট করলাম না?
তার আগের দিনও তো অনেকগুলো করছি।
Idioms Phrases এর প্রায় 100টা ভিডিও হয়েছে, ফাহিম একটা আপলোড করে নাই। ফাহিম এদিকে, তোকে আমি এতবার বললাম যে ভিডিওগুলো আপলোড কর, আল্লাহর ওয়াস্তে আপলোড কর, তাও করলি না।
এডিটও তো হয় নাই, একটা এডিটও তো করস না
নেক্সট টাইম যদি আপলোড না করিস না, লাঠিটা দিয়ে মাথার মধ্যে মারবো, বুঝছস?
দোস্ত। সবসময় তো সেরকম বকাঝকা দিয়ে বা মাইরা হয় না, কখনো কখনো এরকম পুরস্কার দিতে হয়। তুই যদি এরকম আপলোড করতে পারিস তাহলে you'll be the champion editor and champion uploader, ঠিক আছে?
দে, বাট তুই যদি না করছিস মাথার মধ্যে মারবো, ঠিক আছে?
এখন যাও, ঠিক আছে, এডিট করো আর কি। সো যখন এরকম কাউকে লাঠির ভয়ও দেখানো হয় প্লাস একটা পুরস্কারের আশাও দেখানো হয়, সেটাকে আমরা বলি Carrot and Stick, পুরস্কার এবং শাস্তি।
এডিটটা করো প্লিজ। শাস্তিটা বেশি কাজ করে,
বাট না, অনেক সময় পুরস্কারটা বেশি কাজ করে, unless you are 10 Minute School editor, সেক্ষেত্রে মাঝে মধ্যে লাঠিটা আসলে বেশি কাজ করে।
ভালো কাজ। প্লিজ এডিটটা করিস ভাই, প্লিজ, আল্লাহর ওয়াস্তে।
প্লিজ প্লিজ, না অ্যাওয়ার্ড আছে।